কি দেখছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই খুব ভালো আছো আশা করি, আর সবাই খুব ভালো থেকো। তো আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো মানে কি ভিডিও হতে পারে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে বানিয়েছি। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখো। তো ভিডিওটা স্টার্ট করলাম। এই আজকে মানে তালের পিঠে বানাচ্ছি, মানে এতদিন আমি কোনোদিনও বানাইনি, খেয়েছি তবে, আর এবারে না বানালে আর খাওয়া হবে না। তো যেহেতু তো আজকে সেই জন্য ভাবলাম বানাই। তো বানাচ্ছি, জানি না কেমন হবে। তো এই তালটা ধুয়ে নিয়েছি, নিয়ে এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করো, আর প্লিজ সাপোর্ট করো।
তো আমার এই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মানে তালটা মানে যেটা আর কি ইয়ে বলে মানে ছানবো। তো এই এটা দিয়ে আমরা ছানি। তো বাড়িটা এটা দিলে তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো এই ছানছি। তো তারপরে আরও মানে পিঠে বানানো নয়, প্রচুর খাটুনি। তো আমি কোনোদিনও বানাইনি, তো আজকে বানাবো, জানি না কেমন হবে। আর ওদিকে মানে সবজি কাটা আছে, তো রান্না করব, আবার ফিরে আবার পিঠে বানাবো।
না, কাদা লাগবে, কাদা লাগবে বাবা, কথা শোনো, কাদা লেগে যাবে ময়লা।
তো অনেক কষ্টে কমপ্লিট হলো। তো এবারে মশারির জালে দিয়ে ভালো করে ছেঁকে নেব, নিলে যে লোমগুলো আর কি ভুসি বলে আর কি, তো ওগুলো আর মুখের মধ্যে পড়বে না, নাহলে খাওয়ার সময় পড়বে তো মানে কেমন একটা লাগবে। তো এগুলো ভালো করে ছেঁকে নেব। আবার ওদিকে রান্না আছে, সব কিছু একাই হাতে করছি, জানি না আজকে কখন খাওয়া হবে। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি মানে কেন আর কি ছাঁকলাম। দেখো কত মানে ভুসি ভুসি ছিল, এগুলো একেবারে পরিষ্কার হয়ে গেল।
তো তালটা গরম, নোটটা গরম করে নিয়েছি, নিয়ে ঢেলে নিয়েছি। আর অল্প করেই চিনি দিয়েছি, কারণ এই তালটা না খুব মিষ্টি আছে। তো এবার সুজিটা ওর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। আর কি যেগুলো আর কি তালের বড়া করছি, তো এবার যেগুলো আর কি লাগে আমি যেগুলো দিয়ে বানাবো, সুজি দেবো, নারকেল দেবো, দিয়ে এবার মাখিয়ে নেব। আর ওই এলাচ তেলের মধ্যে রেখে দিয়েছি, ওটা এলাচটা মানে দেবো। তো ওর একটাই কারণ মানে দিলে আর কি ভালো লাগে। তো অবশেষে উনানের কাছে এলাম। এই দেখো পুরো মাখিয়ে নিয়েছি সব কিছু। আর এই তেলটা গরম করে নিয়েছি, এবার ওর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। আর আমি মানে গোল গোল করে ফেলতে পারছি না, মানে যেরকমই আর কি পড়ছে পড়ুক, কোনো আগে কোনো দিনও করিনি, এই প্রথম করছি, তো গোল হচ্ছে না। তো যাই পারে হোক, এবার এখনও রান্না হয়নি, অনেক বেলা হয়ে গিয়েছে। তো এটা বানিয়ে নিয়ে ফিরে আবার রান্না করব। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই দেখো মানে কত সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারিনি যে এরকমই হবে। একটা মানে বড় হয়ে গেছে। আর লাস্টে আবার মানে বড় বড় করে ফেলছিলাম বলে আমার বর এসে ও অনেকগুলো দিয়েছে, ওরগুলোও ভালো হয়েছে, আমারগুলো মানে দেখা যাচ্ছে যেগুলো আর কি বড় বড় ওগুলো আমারই, আর ছোটোগুলো ও ফেলেছে। তো ও বানায়, তো যেহেতু এবারে বলছে আমি বানাতে পারবো না, মানে এই নিয়ে একটু রাগারাগি হয়েছে, আমি করলাম, আবার লাস্টে ও এলো, তারপরেই ভালো হলো। তো আমারগুলো দেখা পাচ্ছ যা অবস্থা,
মানে সব ভাজা হয়ে গেছে। আর এবার খাবো। ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি খেতে, মানে অনেক কষ্ট করেছি তো, আর সত্যি খুবই ভালো হয়েছে, না খেলে আর কি বুঝতে পারবে না। আর পুরোটাই সুজি দিয়ে করেছি তো, মানে খুবই নরমও হয়েছে আর টেস্টিফুলও হয়েছে। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে শর্ট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।